প্রতিদিন একটি কাঁচামরিচের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা। কাঁচামরিচ সাধারণত খাদ্যের স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। প্রতিদিনের মাছ, মাংস, সবজি যে কোনো ঝাল রান্নায় কাঁচামরিচের তুলনা হয় না। কাঁচামরিচের ঝালের কারণে অনেকেই একে কাঁচা খেতে সাহস পায় না। তাই সবার মনেই প্রশ্ন জাগে, কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো নাকি রান্নার সাথে খাওয়া ভালো? এর উত্তর হলো, কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো। 37 ডিগ্রি তাপমাত্রার বেশি তাপমাত্রায় কাঁচামরিচ সেদ্ধ করলে কিংবা ভেজে খেলে তাতে বিদ্যমান ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই এর আসল উপকারিতা পেতে প্রতিদিন খাবারের সঙ্গে কাঁচামরিচ কাঁচা খেতে অভ্যাস করুন। এই সবুজ কাঁচামরিচে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী। চলুন জেনে নেই কাঁচামরিচের কিছু উপকারিতা সম্পর্কে। ১. গরমকালে কাঁচামরিচ খেলে ঘামের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে। ২. প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায়। ৩. নিয়মিত কাঁচামরিচ খেলে হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। ৪. কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সহায়তা করে। ৫. কাঁচামরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্মক্ষম রাখে। ৬. নিয়মিত কাঁচা মরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৭. কাঁচামরিচ রক্তের কোলেস্টেরল কমায়। ৮. কাঁচামরিচে আছে ভিটামিন এ, যা হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সহায়তা করে। ৯. কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। ১০. নিয়মিত কাঁচামরিচ খেলে নার্ভের বিভিন্ন সমস্যা কমে। ১১. প্রতিদিন খাবার তালিকায় অন্তত একটি করে কাঁচামরিচ রাখলে ত্বকে সহজে বলিরেখা পড়ে না। ১২. কাঁচামরিচে আছে ভিটামিন সি, তাই যে কোনো ধরনের কাটাছেঁড়া কিংবা ঘা শুকানোর জন্য কাঁচামরিচ খুবই উপকারী। ১৩. কাঁচামরিচের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।